আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন যে এই যে যত Account Freeze হচ্ছে, এগুলো সব আপনারা আমার মতন খুব নর্মাল সাধারণ মানুষদের অ্যাকাউন্টগুলো ফ্রিজ হচ্ছে বা Lien হচ্ছে বা Hold হচ্ছে। কখনো কোনো বড় বড় কোম্পানির অ্যাকাউন্টগুলো ফ্রিজ বা Hold হচ্ছে না, বা কোনো বড় ব্যবসাদারের অ্যাকাউন্ট Hold বা ফ্রিজ হচ্ছে না। অ্যাকচুয়ালি যেই টাকাটা ফ্রড হচ্ছে সেই টাকাটা তো কোথাও না কোথাও ডিসবার্সমেন্ট হতে হতে কোনো বড় কোম্পানিতে যাচ্ছে। সাপোজ ধরুন আমি একটা টাকা ফ্রড করলাম এবং সেই টাকাটা দিয়ে আমি একটা অ্যামাজনের একটা প্রোডাক্ট কিনলাম বা ফ্লিপকার্টের প্রোডাক্ট কিনলাম বা কোনো মলে গিয়ে সেই টাকাটাকে আমি খরচা করলাম, তাহলে সেই মলের অ্যাকাউন্টটাও কি ফ্রিজ হবে বা ফ্লিপকার্ট অ্যামাজনের অ্যাকাউন্টগুলো কি ফ্রিজ হবে? না। তার বেসিক কারণটা হচ্ছে তারা ইউজ করে মার্চেন্ট বিজনেস। তারা মার্চেন্ট বিজনেসের যে অ্যাকাউন্ট হয় সেগুলো তারা ইউজ করে, যার জন্য তাদের ওখানে টোটালটাই ছেঁকে টাকাটা নেওয়া হয়, মানে ফিল্টারাইজ করে টাকাটা মানে তারা মানে রিসিভ করে, যার জন্য তাদের অ্যাকাউন্ট কখনো Hold হয় না বা Lien হয় না। তাদের নামে কমপ্লেন করলেও দেখবেন সেই কমপ্লেন এন্টারটেন হবে না, ক্লোজ দেখাবে। আপনি যদি ওই 1930-তে ফোন করেও কমপ্লেন করার চেষ্টা করেন, দেখবেন ওখানে ক্লোজ দেখাবে বা আপনার কাছে রিপ্লাইও ক্লোজড বলে আসবে। তার একটাই কারণ যে তারা মার্চেন্ট অ্যাকাউন্ট ইউজ করে। এবার আমার বক্তব্য এটাই যে যারা আপনারা বিজনেস করছেন, ছোটো বিজনেস হোক চাই বড় বিজনেস হোক, যাদের এরকম Account Hold বা অ্যাকাউন্ট Lien বা Account Freeze নিয়ে সমস্যায় পড়ছেন, আপনারা চেষ্টা করুন আপনারা সেভিংসে কোনো টাকা না নিয়ে কারেন্ট অ্যাকাউন্টে নিন বা কোনো মার্চেন্ট অ্যাকাউন্ট করে নিন, সেটার মধ্যে টাকাটাকে যদি আপনি নেন তাহলে দেখবেন এই সাইবার ফ্রডের এই ঝামেলাগুলোর মধ্যে আপনাকে আসতে হবে না, খুব পিসফুলি আপনি বিজনেস করতে পারবেন।